এবং ডাবল কন্ডেন্সারের প্রোডাক্ট এবং এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অনেকগুলো দশ ফিট পাইপ পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি পাবেন হচ্ছে দশ বছরের কম্প্রেশার দুই বছরের পার্স দুই বছর সার্ভিস ঠান্ডার সাথে সাথে কিন্তু আপনি রুমের ভিতরে একটা বিশুদ্ধ বাতাস পাবেন আপনার এই বাতাসের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া কোনো কিছুই থাকবে না তো এর ইউবিগুলটা যদি আমি দেখাই আপনি ত্রিপল ইনভার্টার তো আমাদের কাছে হাইসেসে দুই টন এবং দেড় টন এবং এক টন তিনটেই কিন্তু অ্যাভেলেবেল আছে এটা শুধু ইনভার্টার এটা কিন্তু নন ইনভার্টার এসি করে না মানে আপনি যদি রুমের এক কোণায় থাকেন ওখানে একটু বসলেন আপনি রিমোটটা আপনার হাতে সরাসরি বাতাসটা কিন্তু ওই অ্যাঙ্গেলে চলে যাবে এটাকে আই ফিল আচ্ছা রিমোট যার বাতাসটা যখন এরকম একটা গরম পড়ে বা হুজুগির ভিতর আপনি এসি পার্সেস না করার জন্য কারণ কি এই টাইমটা হচ্ছে মানুষ আসলে অনেক ভুল ডিসিশন নেয় যারা এসি সেলার আছে তারাও ভালো সাপোর্ট দিতে পারে না ফোন রিসিভ করার সম্ভাবনা যারা টেকনিশিয়ান তাদেরও ওভারলোড থাকে

বা গ্রী ভালো ব্র্যান্ড এসিগুলো না পেয়ে তখন আসলে ওই নর্মাল ব্র্যান্ড বা নন ব্র্যান্ড এসিগুলোর দিকে যায় আবার অনেক মৌসুম ব্যবসায়ীর কাছে গিয়ে ধরা খায় তো এই সময়টা আসলে সো ক্রিটিক্যাল আমরা মনে করি আপনার যদি অ্যাভারেজ টাইমগুলোতে এসি পার্চেস করেন তাহলে এটা আপনাদের বেস্ট ডিসিশন হবে কারণ এটা এসি কিন্তু মানুষের এখন আমরা সব সময় বলি এটা মানুষের প্রয়োজন এটা আপনার লাগবেই এটা ছাড়া আর বাংলাদেশে যেভাবে টেম্পারেচার বাড়তেছে আপনি আর চলতে পারবেন না তো সুতরাং যাতে আপনি ভালো সাপোর্টটা পান ভালো ব্র্যান্ড একটা এসি পার্চেস করতে পারেন ভালো সব থেকে এবং আফটার সে সার্ভিস আপনি ভালো পান সেজন্য আপনাকে এই যখন দেখবেন যে একটু বৃষ্টি সিজন বা শীতের সিজনগুলোতে আপনি এসিটা পার্চেস করে রাখতে হবে অলরাইট সো আজকে কিন্তু আমরা এসি ফিয়ার আছি আপনারা যারা ফলো করেন তারা অলরেডি বুঝে ফেলছেন

ফ্রি টাইমগুলোতে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি আর আমরা প্রাইসগুলো আসলে যে প্রাইসগুলো ডিক্লেয়ার করি প্রাইসগুলো কিন্তু কোনোভাবেই একদম ঠিক থাকবে না আপনাকে কিন্তু প্রাইসগুলো ওভার ফোনে মেসেজ করে জানতে হবে কারণ আপডাউন হবেই প্রাইসগুলো সবসময় আপডাউন হবে আমরা যে প্রাইসগুলো ভিডিওতে বলি এই ভিডিওটা মানে এটা ধরে রাখবেন না অনেক সময় কমেও যায় অনেক সময় বাড়তেও পারে

মানে বাংলাদেশের নাম্বার ওয়ান আমি মনে করি সারা পৃথিবীতে নাম্বার ওয়ান হচ্ছে আপনার হায়ার কারণ আটচল্লিশটা দেশে হচ্ছে আপনার এক নম্বর ব্র্যান্ড হচ্ছে হায়ার কারণ তাদের যে কোয়ালিটি এবং তাদের যে মডেল ভেরিয়েশন এইটা অন্য ব্র্যান্ড তার ধারে কাছে নাই তা আমি যদি প্রথমে ইনভার্টার নিয়ে কথা বলি ইনভার্টার আমাদের কাছে দেখেন উপর থেকে এনার্জি কুল বা ক্লিন কুল আপনি কিন্তু দুইটাই নিতে পারেন ফিচারের দিক থেকে কিন্তু কোনো ডিফারেন্স নেই দুইটাতে কিন্তু সেম একই ফিচার রয়েছে সেলফ ক্লিন তারপর আপনার ইকো মোড তারপর হচ্ছে হাইপার পিসিবি এবং থ্রি ডি এর সব দিক থেকে কিন্তু সেম

আচ্ছা এরপরে আমরা কথা বলি আমাদের প্রিমিয়াম সিরিজ নিয়ে আমাদের কাছে দেখেন হিটকুল এই যে চলে আসছে যারা গরম ঠান্ডা বা বা উভয় ঋতুতে এসি চালাতে চান তারা আসলে এই হিটকুলটা নিতে পারেন আমি একটু স্পেক বলে দিই ভাই কি কি আছে একটু দেখেন এই দেখেন এই যে পারফরম্যান্স হিটিং এন্ড কুলিং সেলফ ক্লিন আছে তারপর আপ টু 65% এনার্জি সেভ করবে হাইপার পিসিবি ওয়াইড ভোল্টেজ অপারেশন

এবং ডাবল কন্ডেন্সারের প্রোডাক্ট আউটডোর অনেক বড় দুই টনের যে আউটডোর আর এই দেড় টন আউটডোর সেম এবং বিটিও কিন্তু দুইশো বিটিও বেশি পাবেন মানে আঠারো হাজার দুইশো বিটিও পাবেন আচ্ছা আর এটাতে আপনি কিন্তু ওয়াইফাই কন্ট্রোল পাবেন ভয়েস কন্ট্রোল পাবেন এবং সেলফ ক্লিন পাবেন ওকে সো আপনারা কিন্তু ইকো ফ্রেন্ডলিও পেয়ে যাচ্ছেন ঠিক আছে টেন ইয়ার্স এর গ্যারান্টি থাকবে আর আপনার ডাবল কন্ডেন্সারের প্রোডাক্ট এবং চমৎকার কিন্তু এই এসিটা চমৎকার আচ্ছা ডিজাইনটা ভালো লাগছে ভাই ডিজাইনটা ভালো লাগছে যে একটা গোল্ডেন টাচ দিছে না একদম ডিফারেন্ট অসাধারণ ওকে তো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 69000 হাজার টাকায় উনসত্তর হাজার টাকায় পেয়ে আপনি উভয় ঋতু দেশে চালাবেন এখন কিন্তু বাংলাদেশে ঋতু চেঞ্জ হয়ে গেছে শীতে অনেক শীত আবার গরমে অনেক গরম বৃষ্টিতে আবার অনেক বৃষ্টি

সেজন্য আপনি এসির ভিতরে এটা রাখলেন আরকি আচ্ছা এরপরে কথা বলবো আমাদের এই যে ডক্টর এসি নেই ইউভিকুল ইউকুল ডক্টর কেন বলি ভাই কারণ ডক্টর যেমন আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে আমাদের এসি টি তাও মানে এসি টি তাই আপনার স্বাস্থ্যের দিক খেয়াল রাখবে মানে আপনাকে ক্লিন এয়ার প্রোভাইড করবে আপনি ঠান্ডার সাথে সাথে কিন্তু আপনি রুমের ভিতরে একটা বিশুদ্ধ বাতাস পাবেন আপনার এই বাতাসের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া কোনো ব্যাকটিরিয়া থাকবে না তো এর ইউবিকুলটা যদি আমি দেখাই আপনি ইনভার্টারের মাধ্যমে এনার্জি সেভ করবে এবং দেখে নাইন পার্সেন্ট ক্লিন করে ফেলবে আপনার সেলফ ক্লিনের মাধ্যমে কোনো প্রকার টেকনিশিয়ান দরকার হবে না হাইবার পিসিবি এবং আইফিল টেকনোলজি আইফিল টা কি ভাই একটু বলে দিব অবশ্যই আইফিল হচ্ছে আপনার রিমোটটা যেখানে থাকবে আপনার বাতাসটাকে ওই ডিরেকশনে এসি টা পাঠাবে মানে আপনি যদি রুমের এক কোনায় থাকেন ওখানে একটু বস আপনি রিমোটটা আপনার হাতে সরাসরি বাতাসটা কিন্তু ওই অ্যাঙ্গেলে চলে যাবে এটাকে আই আচ্ছা রিমোট যার বাতাসটা

বা কমতেও পারে কমার সম্ভাবনায় বেশি এরপরে আমরা কথা বলি আমাদের নন ইনভার্টার এসি নিয়ে যে নন কিন্তু অসাধারণ এসি কারণ আসলে কোনো তুলনায় নাই আসলে এরা যে প্রোডাক্ট বাংলাদেশে দিচ্ছে নাম্বার ওয়ান হওয়ার যতগুলো কারণ দরকার সবগুলো তাদের মাঝে বিদ্যমান নন ইনভার্টার হওয়ার সত্ত্বেও কিন্তু তারা আট থার্টি টু গ্যাস কিন্তু ইউজ করছে যেটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার হচ্ছে এই এসিটা তো এটা প্রাইসগুলো যদি আমি ধারণা দিই এক টনের প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই প্রাইসটা এখন চলতেছে এটা একটু পরে হয়তো বা কিছুদিন পরে হয়তো কমতেও পারে বাড়ার সম্ভাবনা নয় কমতে পারে ভাইয়া ছোটো করে বলে দেন তো কাদের জন্য নন ইনভার্টার আর কাদের জন্য ইনভার্টার আচ্ছা এটা নিয়ে কাস্টমার সবসময় কনফিউশন থাকে এটা আসলে অনেক কথা এখানে আসে কিন্তু আমি শর্ট করে বলি যারা এসি বেশি পরিমাণ ইউজ করবেন তারা সবসময় আপনার ইনভার্টার কেনার চেষ্টা করবেন আর যারা কম ইউজ করবেন তারা সবসময় নন ইনভার্টার এসি কেনার চেষ্টা করবেন তবে আমাদের যে নতুন যে টেকনোলজি আসতেছে এটা কিন্তু সব ইনভার্টারের দিকেই কনভার্ট হচ্ছে নন ইনভার্টার এসি আর বাজারে ওভাবে থাকবে না আচ্ছা এরপরে মিডিয়া নিয়ে কথা বলি মিডিয়া আমাদের কাছে ইনভার্টার নন ইনভার্টার সবগুলোই পাচ্ছেন মিডিয়া আসলে একচুয়ালি আমরা কিন্তু ওভাবে এসি দিতে পারি নাই কাস্টমারকে কারণ প্রোডাক্ট কিন্তু মিডিয়া মিডিয়াভাবে দিতে পারে না আমাদেরকে যে পরিমাণ প্রোডাক্ট চাহিদা ছিল এই অনুযায়ী প্রোডাক্ট কিন্তু আমরা পাই নাই তো আমাদের কাছে এখন এই মুহূর্তে কিছু প্রোডাক্ট আছে ইনভার্টার নন ইনভার্টার ইনভার্টার এক টন যদি নিতে চান মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দেড় টন যদি নিতে চান মাত্র ষাট হাজার টাকা এবং দুই টন যদি নিতে চান মাত্র উনসত্তর হাজার টাকা এটা গেছে ইনভার্টার এক আর যদি আপনি নন ইনভার্টার কথা বলি নন ইনভার্টার এক টনের দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা এই প্রাইসটা এখন এটা হয়তো কমতে পারে রাইট

তো আরও মডেলগুলো চলে আসবে যেমন এক্সপিইউবি এগুলো আমাদের কাছে পাবেন তো এক্স ইউ যদি আমি নন ইনভার্টার নিয়ে প্রথমেই কথা বলি নন ইনভার্টার এক টনের প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা দেড় টনের প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং টনের প্রাইস মাত্র সত্তর হাজার টাকা এই প্রাইসটা এখন আসে প্রাইসটা কমতে পারে আর হচ্ছে এটা হচ্ছে নন ইনভার্টারের ক্ষেত্রে ইনভার্টার এক টনের প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং দেড় টনের প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা এই প্রাইসটা এখন চলতেছে এটা কমতে পারে তো এটার ওয়ারেন্টি সম্পর্কে আমি ধারণা দিই নন ইনভার্টার পাবেন পাঁচ বছরের কমপ্লিট কম্প্রেশার গ্যারান্টি এক বছর স্পেয়ার পার্টস এক বছর সার্ভিস এবং ইনভার্টার পেয়ে যাবেন মাত্র দশ বছরের কম্প্রেশার গ্যারান্টি এক বছর স্পেয়ার পার্টস এক বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আরও অ্যাঙ্গেল দশ ফিট পাইপ আপনি পেয়ে যাবেন পেয়ে যাবেন জি ওকে সো কি ভাই একদম নতুন নতুন প্রোডাক্ট আচ্ছা আমি হাইসেন্স হাইসেন্স আমাদের কাছে চলে আসছে তো নিয়ে কথা বলি হাইসেন্স আসলে অন্য ব্র্যান্ড ব্র্যান্ডগুলো যেমন এক বছরের স্পেয়ার পার্টস রাখছে এবং এক বছর সার্ভিস হাইসেন্স কিন্তু সেখানে একটু ডিফারেন্ট নতুন হিসেবে তারা আসলে দুই বছরের স্পেয়ার পার্টস দুই বছর সার্ভিস মানে ওয়ারেন্টিটা আপনাকে এক বছর এক্সটেনশন করে দিচ্ছে যেহেতু নতুন অবস্থায় আছে আমরা এই সুযোগটা নিতেই পারি তো আমাদের কাছে দুই টন এবং দেড় টন এবং এক টন তিনটাই কিন্তু অ্যাভেলেবেল আছে এটা শুধু ইনভার্টার এটা কিন্তু নন ইনভার্টার এসি করে নাই আপনি যদি মডেলটা কাছ থেকে দেখেন মডেলটা কিন্তু আসলে

পর্যন্ত কিন্তু পঁয়তাল্লিশ ফিট পর্যন্ত কিন্তু আপনার ইয়ার থ্রু করবেন পনেরো মিটার আর এনার্জি সেভ তো করবেই এবং ফ্রিকুয়েন্সি কন্ট্রোল ফ্রিকুয়েন্সি কন্ট্রোল হচ্ছে আপনার ইলেকট্রিসিটির ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করবে আর এটার কিন্তু আপনার দশ বছরে পাবেন কম্প্রেশন গ্যারান্টি এক বছরের দুই বছরের পাবেন হচ্ছে স্পেয়ার পার দুই বছর সার্ভিস কিন্তু পেয়ে যাবেন ওকে ভাই সো হাইসেন্সের অনেক স্পেক জানাই দিচ্ছেন এবার ভাই একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবেন আচ্ছা প্রাইস আমাদের কাছে এক টন দেড় টন এবং দুই টন কিন্তু পাচ্ছেন এক টনের প্রাইস হচ্ছে মাত্র ঊনপঞ্চাশ হাজার নয়শো টাকায় এবং দেড় টনের প্রাইস মাত্র তেষট্টি হাজার নয়শো টাকায় এবং দুই টনের প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার নয়শো টাকায় এবং এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর নেবেন দশ ফিট পাইপ পেয়ে যাবেন এবং অফিশিয়াল গ্যারান্টি পাবেন হচ্ছে